আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রান্না করব খাসির পাইচা, যেটা অনেকে নিহারি বলে। প্রথমে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার তেলে পেঁয়াজ দিলাম। একবারে প্রেশার কুকারে দিয়ে দিব যাতে কোনো ঝামেলা না হয়। একটু কষিয়ে নিচ্ছি। এবার বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরা, গরম মশলা, আদা, তেজপাতা দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলা দেওয়ার পর হচ্ছে সমস্ত পায়চাগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে তেলের উপর একটু নেড়ে এবার সমস্ত বাটাগুলো দিয়ে দিব। তো লবণ দিলাম, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার একটু পানি দিয়ে দিয়ে একবারে কষিয়ে নেব। হালকা একটু কষিয়ে ঢাকনা আটকায় দিব। তো হয়ে গিয়েছে আমার পায়চা রান্না। এর ঝোলটাই অনেক স্বাদ। তো কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়েন, আর সবাই আমার সাথে থাকেন। সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে নিয়ে যেতে চাই আমরা। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।